হোটেল মানেই এক অচেনা জায়গা, অচেনা ঘর, বিছানা আর অচেনা দেওয়ালের ভেতর রাত কাটানো। কিন্তু কখনো কি ভেবেছ সেই দেওয়ালের ভেতর হয়তো কেউ এক সময় শেষ নিঃশ্বাস ফেলেছিল? হয়তো এই করিডোরেই এক সময় ভেসেছিল কারোর চিৎকার, যার প্রতিধ্বনি আজও থেমে যায়নি। ডাউহিলের অভিশপ্ত পাহাড়ের বুকে দাঁড়িয়ে আছে এরকমই একটা হোটেল। বাইরে থেকে দেখলে একদম সাদামাটা, কিন্তু ভেতরে ঢুকলেই বুকের ভেতর জমে ওঠে এক অদ্ভুত শীতলতা। চারপাশ এতটাই নীরব যে নিজের হৃৎপিণ্ডের আওয়াজও কানে ধরা দেয়। আর সেই নীরবতার ভেতরেই হঠাৎ শোনা যায় করিডোরে কারোর অদৃশ্য পায়ের শব্দ। সবচেয়ে ভয়ের জায়গা হলো আমাদের মন, কারণ একা থাকলে মনে হতে থাকে কেউ যেন আমাকে দেখছে, কেউ যেন জানলার বাইরে দাঁড়িয়ে আছে। আর যখন পরিবারের ছোট্ট শিশুটি হঠাৎ বলে ওঠে, মা, ওই দিদি আমার সাথে খেলতে আসছে, তখন বুঝতে দেরি হয় না, এ আতঙ্ক শুধু কল্পনা নয়। আজকের ঘটনাটা ঘটে আমার এক বন্ধুর মাসির ছেলে সুবীরের সাথে। এই ঘটনাটা একদম রিসেন্ট ঘটা। সুবীর তার স্ত্রী এবং 5 বছরের বাচ্চাটি ডাউহিলের এক ভয়ঙ্কর হোটেলে দুরাত কাটায়। তাদের সেখানে যে এক্সপেরিয়েন্স হয় তা শুনলে গায়ে কাটা দিবে। গত বছর ডিসেম্বরে বড়দিনের ছুটি কাটাতে সুবীর তার স্ত্রী এবং 5 বছরের বাচ্চার সাথে তারা ডাউহিলের একটা হোটেল ভাড়া নেয়। আসলে সুবীর পেশায় একজন স্কুল টিচার, সেই কারণে বড়দিনের ছুটিতে তারা প্ল্যান করে দার্জিলিং ঘুরতে যাবে। কিন্তু কোনো হোটেল তারা ফাঁকা পায়নি, কারণ একে তো বড়দিন, তার মধ্যে সামনে নতুন বছর থাকায় তারা হোটেল পাচ্ছিল না। তাই সুবীর তার স্ত্রীকে বলে যে চলো আমরা দার্জিলিংয়ে তো হোটেল পাচ্ছি না, তাই চলো কার্শিয়াংয়ের ডাউহিলে আমরা ঘুরে আসি। সেখানকার পরিবেশ বা ভিউ খুব সুন্দর। ডাউহিলের নাম শুনেই সুবীরের স্ত্রী একটু ঘাবড়ে যায়। সে যেতে চাইছিল না। সে বলছিল যে অন্য কোথাও চলো, কিন্তু ডাউহিল যেও না, কারণ ডাউহিলের নাম শুনলেই তো সবাই একটু ভয় পায়। আর ভয় তো পাবেই, কারণ এখানে এমন এমন ঘটনা ঘটেছে যেটা সবাই আর কি জানে। কিন্তু সুবীরের মন আটকে গেছে ডাউহিলের মনোরম অপূর্ব ভিউ মোবাইলে দেখে। শেষে অনেক বোঝানোর পর সুবীরের স্ত্রী যেতে রাজি হয়ে যায়। তো সুবীর মোবাইল থেকে ডাউহিলের একটা হোটেল বুকিং করে। যাই হোক, এরপর তারা নির্দিষ্ট দিনে মানে 25শে ডিসেম্বর সকালবেলা তারা 4 চাকা গাড়ি ভাড়া করে মালবাজার থেকে ডাউহিলের সেই হোটেলে দুপুর 2টোর সময় গিয়ে পৌঁছয়। সুবীরের বাড়ি ছিল মালবাজারে।
এবার গিয়ে যখন রিসেপশনে কথা বলল, সুবীর তখন জানতে পারে তারা যে রুমটি অনলাইনে দেখে বুকিং করেছিল সেটা তাদের দেওয়া হবে না। তার কারণ হলো ওই রুমটিতে যে বা যারা আগে ছিল তারা আরও একদিনের জন্য বুকিংটা বাড়িয়ে দেয়। কিন্তু সুবীরদের রিসেপশন থেকে জানানো হয় যে তাদেরকে অন্য একটা রুম দেওয়া হবে এবং ওই রুমটি টপ ফ্লোরে। এই কথা শুনে সুবীর তো রেগে যায়, আর স্বাভাবিক রাগবেই যে এত সুন্দর একটা হোটেল রুম তারা বুকিং করেছে মোবাইলে দেখে, আর এত দূর গিয়ে সেই হোটেলে গিয়ে শুনছে যে ওই রুমটা তারা পাবে না। তখন হোটেল ম্যানেজার সুবীরের সাথে একটা ডিল করে এবং ডিলটা হলো যে সুবীররা তো সেখানে দুদিন থাকবে, সেই দুদিন থাকার যে চার্জ বা ভাড়াটা হবে সেটা সে কমিয়ে দিবে। তো এই কথাটা শোনার পর সুবীর সেখানে থাকার জন্য রাজি হয়ে যায়। আর তাছাড়া রাজি না হয়ে তো কোনো উপায় নেই, কারণ এত দূর থেকে এসেছে, আবার নতুন হোটেল খুঁজবে, সেটা তো তার পক্ষে সম্ভব না। তাছাড়া এই যে হোটেলটা তারা দেখেছে, প্রত্যেক কটা হোটেল রুম থেকেই না একটা করে ব্যালকনি আছে, আর ব্যালকনি থেকে যে ভিউটা দেখা যায় সেটা ছিল খুবই মনোরম। হোটেলটা ছিল তিনতলা। তাদের যে রুম দেওয়া হয়েছিল সেটা সিঙ্গেল রুম এবং পেছন দিকে একটা ব্যালকনি আছে। আর হোটেল রুমে ঢোকার সামনের দিকে একটা লম্বা প্যাসেজ, প্যাসেজের বাঁদিকে 3 ফুট উঁচু রেলিং, তারপর না ওপেন মানে খোলা আর কি, এবং ডান দিক ধরে পাশাপাশি আরও কিছু হোটেলের রুম ছিল, অনেকটা স্কুল বিল্ডিংয়ের মতো। স্কুল বিল্ডিং যেরকম লম্বা একটা প্যাসেজ থাকে বারান্দার মতো, আর ডান দিকে ক্লাসরুম থাকে, এই হোটেলের রুমগুলো ঠিক সেরকম। মানে ডান দিকে সব হোটেল রুম আছে আর মাঝখান দিয়ে প্যাসেজ আর বা সাইডে আর কি মানে রেলিংটা, তারপরে তো ফাঁকা। যাই হোক, তারা তাদের হোটেল রুমে ঢোকে। ঢোকার পর সুবীরের স্ত্রীর গাটা কেন জানি শিরশির করে উঠল। মানে সে জাস্ট ঢুকেছে হোটেল রুমে, তখনই তার গাটা কেমন যেন একটু কেঁপে ওঠে। এবার সুবীর পেছনের দরজাটা খুলে ব্যালকনিতে গিয়ে দাঁড়ায়। ব্যালকনির নিচে কিছুটা স্পেস আছে, তারপর বাউন্ডারি ওয়াল, আর তারপর একটা গভীর খাদ। এরপর তারা তিনজনই সেই বারান্দায় কিছুক্ষণ দাঁড়িয়ে মনোরম দৃশ্য দেখতে থাকলো। মানে পেছনে পাহাড় আছে, খাদ আছে, সবই আর কি খুব সুন্দর লাগছিল দেখতে। ঠিক সেই মুহূর্তে তাদের রুমে ঢোকার যে দরজাটা সেটা না একা একা খুলে গেল। সুবীর সেটা লক্ষ্য করে আর ভাবলো যে দরজাটা কি আমি বন্ধ করিনি। মানে সুবীরের মনে আছে সে যখন এই হোটেল রুমে ঢুকলো তখন না দরজাটা সে লক করে দেয়। যাই হোক, আবার গিয়ে দরজাটা সে ভালো করে বন্ধ করে দিল। একটু পর বাথরুমে গিয়ে তারা ফ্রেশ হয়। এবার যখন নাকি সুবীরের স্ত্রী বাথরুমে ঢোকে তখন ফেস ওয়াশ দিয়ে মুখ ধুচ্ছিল। হঠাৎ তার মনে হলো কেউ যেন তার কানে ফু দিল। সে না চমকে ওঠে, কিন্তু তার চোখে ফেস ওয়াশের শ্যাম্পু লেগে থাকায় সে দেখতে পায়নি। তারপর তাড়াতাড়ি চোখে জল দিয়ে চোখটা পরিষ্কার করে সে এদিক ওদিক তাকাতে থাকে, কারণ আচমকা তার কানে একটা হাওয়ার অনুভব হয় তার। সুবীরের স্ত্রী এটা স্পষ্ট বোঝে যে কেউ যেন তার কানে ফু দেয়, কারণ তার কানটা চুলকোচ্ছিল সে সময়।
যাই হোক, তারপর সে বাথরুম থেকে বেরিয়ে সুবীরকে সব কিছু বলে। সুবীর তো এসব শুনে হেসে উড়িয়ে দেয় আর বলে যে এটা তোমার মনের ভুল, হয়তো বাইরে থেকে কোনো হাওয়া এসেছিল, কারণ বাথরুমের ভেন্টিলেটরটা সে সময় খোলা ছিল। তো সুবীরের স্ত্রী সেটাই ভাবলো যে বাইরে থেকে কোনো একটা হাওয়া এসেছিল, সেটাই হয়তো আমার কানে লেগেছে। তারপর তারা হোটেলের নিচে একটা লবি ছিল, সেখানে যায়। সেখানে কিছু দুপুরে খাবার দাবার খায় এবং এরপর তারা একটা গাড়ি ভাড়া করে এবং এই প্ল্যানটা তাদের আগে থেকেই ছিল, সেই গাড়ি করে তারা দার্জিলিংয়ে ঘুরতে যাবে, কারণ বড়দিনে দার্জিলিং শহরটা না খুব সুন্দর করে সাজায়। তো তারা নিজেদের রুম লক করে হোটেল থেকে বেরিয়ে যেই গাড়িতে উঠতে যাবে, তখন সুবীরের স্ত্রীর মনে পড়ল যে সে তার মোবাইলটা হোটেল রুমে রেখে এসেছে। এবার হোটেল রুমটা তো সে লক করে বেরিয়েছিল তখন। তো সুবীর তার স্ত্রীকে বলল যে আমরা গাড়িতে বসি, তুমি গিয়ে মোবাইলটা গিয়ে নিয়ে আসো। এবার সুবীরের স্ত্রী আবার হোটেলের দিকে যায়। তখন দেখে তিনতলায় যেখানে নাকি প্যাসেজটা আছে, সেই প্যাসেজের রেলিংয়ের ধারে একটা মেয়ে দাঁড়িয়ে আছে আর মেয়েটা না সামনের দিকে তাকিয়ে আছে। সেটা সুবীরের স্ত্রী নিচে থেকে দেখে। আর ওই জায়গাটা ছিল তাদের রুম, মানে তাদের ঠিক রুমের উল্টো দিকে বাইরে যে প্যাসেজটা আছে সেখানে ওই মেয়েটি দাঁড়িয়ে আছে। সেটা সুবীরের স্ত্রী নিচে থেকে দেখে বুঝতে পারে। সে ভেবেছে হয়তো পাশের রুমের কোনো ট্যুরিস্ট হবে। এবার যখন সিঁড়ি দিয়ে ওপরে উঠল সুবীরের স্ত্রী, তখন রুমের সামনে দেখে যে ওই মেয়েটি নেই। মানে মেয়েটি কিন্তু ওখানে দাঁড়িয়েছিল, নিচের দিকে দেখলো, উপরে উঠে দেখে সেখানে মেয়েটি নেই। সুবীরের স্ত্রী ভাবলো যে মেয়েটি হয়তো তার নিজের রুমে আর কি চলে গেছে। যাই হোক, সে তার নিজের রুমে দরজাটা খুলে মোবাইলটা নিয়েছে। তখন দেখে বিছানার পাশে একটা টেবিলে জলের বোতল রাখা ছিল, সেই জলের বোতলটা নিচে পড়ে আছে। তো সে জলের বোতলটা উঠিয়ে আবার টেবিলের ওপর রেখে দেয়। এবার যখন নাকি দরজাটা লক করে বাইরে বের হয়, তখন শুনতে পারে রুমের ভেতর আবার ওই জলের বোতলটা পড়ে যাওয়ার আওয়াজ হলো। তো সুবীরের স্ত্রী আর দরজাটা খুলেনি, কারণ নিচে তো তার স্বামী দাঁড়িয়ে আছে, মানে সুবীর অপেক্ষা করছে তার জন্য। এবার যখন সে সিঁড়িতে নেমে গাড়িতে উঠবে, তখন না একবার সুবীরের স্ত্রী হোটেলের দিকে তাকায় আর দেখে যে ওই মেয়েটি ঠিক সেখানেই দাঁড়িয়ে আছে যেখানে আগে দাঁড়িয়েছিল। এটা দেখে সে একটু অবাক হলেও তারপর আবার ভাবলো যে মেয়েটি হয়তো তার নিজের রুম থেকে বেরিয়ে আবার সেখানে এসে দাঁড়িয়েছে। আর এটাই সবাই ভাববে, কারণ আমরা কোনো অস্বাভাবিক কিছু দেখলে নিজের মনকে আগে সান্ত্বনা দেই। যাই হোক, তারা দার্জিলিংয়ে ঘুরতে যায়। মোটামুটি বেশ কিছু সময় কাটিয়ে রাত 8টার সময় তারা তারপর নিজেদের হোটেলে ফিরে আসে। যখন হোটেলে তারা ঢুকছিল তখন সুবীরের স্ত্রী একবার বারান্দার দিকে তাকায়, সেখানে সে সময় কেউ ছিল না। মানে সুবীরের স্ত্রী খেয়াল করছিল যে ওই মেয়েটি আবার দাঁড়িয়ে আছে নাকি। এবার যখন তারা নিজেদের হোটেল রুমে ঢোকে তখন একটা ভ্যাপসা গন্ধ পায়। গন্ধটা কেমন যেন, মানে কিছু খাবার পচে গেলে যেরকম একটা গন্ধ বেরায় ঠিক সেরকম একটা গন্ধ।
সুবীর বারান্দায় যায় আর ওপর থেকে দেখে নিচে একটা বড় ডাস্টবিনের মতো কিছু একটা আছে, আর সেখানে সাফাই কর্মীরা উচ্ছিষ্ট যে খাবারগুলো আছে সেগুলো সেখানে ফেলছিল। তো সুবীর তার রুম থেকে বেরিয়ে নিচে যায় ম্যানেজারকে বলতে যে পেছনে যে খাবারগুলো ফেলা হচ্ছে তার থেকে না প্রচণ্ড দুর্গন্ধ আসছে। আর রুম থেকে যখন সুবীর বেরোলো তখন দরজাটা খোলা রাখে। এবার রুমের ভেতর সুবীরের স্ত্রী তার বাচ্চার ড্রেস বদলাচ্ছিল। তখন বাচ্চাটি হঠাৎ করে বলে, দিদিটা টুকি দিচ্ছে। সুবীরের স্ত্রী পেছন ঘুরে তাকায় আর দেখে কেউ নেই। মানে ভাবছে যে হঠাৎ করে ও এরকম কেন বলছে, কোন দিদি এখানে? মানে বাচ্চাটি সেই সময় কাউকে সেখানে দেখেছিল যে দরজার আড়াল থেকে উকি দিয়ে তাদেরকে দেখছিল। এর কয়েক মুহূর্তের পর সুবীরের স্ত্রীর মনে হলো কেউ যেন প্যাসেজটা দিয়ে জোরে হেঁটে গেল। তার ফলে যে হাওয়া তৈরি হলো তাতে দরজার যে পর্দাটা ছিল সেটা হাওয়ায় ভেসে আবার সোজা হয়ে গেল। মানে কেউ এত জোরে হেঁটে গেল ওদিক দিয়ে। একটু পর সুবীর হোটেলে একটা ছেলেকে নিয়ে আসে এবং ওই ছেলেটি তাদের হোটেল রুমের রুম ফ্রেশনার ছড়িয়ে দেয়। এরপর তারা হোটেলের নিচের ফ্লোরে যায়। সেখানে না বড়দিন পালন করা হচ্ছিল, তো লোকজন হই হুল্লোড় করছিল। হোটেলের বাইরে একটা ফাঁকা জায়গায় বোনফায়ার করা হয়েছে, সেখানে তো সবাই বসে গল্প করছে। তাই সুবীর তার স্ত্রী আর বাচ্চাকে নিয়ে সেখানে গিয়ে বসে। এরপর সুবীরের স্ত্রীর ফোনে একটা ফোন আসায় সে ফোনে কথা বলছিল, আর কথা বলতে বলতে ক্যাজুয়ালি এদিক ওদিক আর কি তাকাচ্ছিল। হঠাৎ তার চোখ যায় হোটেলের তিনতলায় প্যাসেজটার দিকে, আর সেখানে দেখে যে ওই মেয়েটি একভাবে দাঁড়িয়ে আছে। দেখে মনে হচ্ছে দুপুরবেলা যেরকম যেইভাবে আর কি দাঁড়িয়েছিল সেইভাবে মেয়েটি আবার দাঁড়িয়ে আছে। এটা দেখে তো সুবীরের স্ত্রী একটু অবাক হয়ে যায় যে একটা মেয়ে একরকমভাবে কী করে দাঁড়িয়ে থাকে। সে তার স্বামীকে মানে সুবীরকে ডেকে বলে যে ওই দেখো মেয়েটিকে। সুবীর তাকায়, কিন্তু সেখানে কিছুই দেখতে পারে না। সুবীরের স্ত্রীও দেখলো যে মেয়েটি আবার সেখানে নেই। এরপর সে বলল, আরে এখানে না একটা মেয়েকে দেখি সেই দুপুর থেকে একভাবে দাঁড়িয়েছিল। সুবীর কথাটা না কোনো পাত্তা দিল না, ভাবলো কি না কি বলছে। এরপর তারা হোটেলের নিচে যে লবি আছে সেখানে আবার খাওয়া দাওয়া করে তারপর নিজেদের রুমে চলে যায়। তখন রাত্রি 10:30 হবে। বাচ্চাটির মা বাচ্চাটাকে ঘুম পাড়াচ্ছিল আর সুবীর পেছনে ব্যালকনিতে দাঁড়িয়ে ধূমপান করছিল। হঠাৎ সুবীর দেখে নিচে যে বড় ডাস্টবিন আছে সেখানে একজন মানুষ সেই ডাস্টবিনে বসে কিছু খাবার খাচ্ছে। এবার সুবীর উপর থেকে সেই মানুষটির উদ্দেশ্যে না মুখ দিয়ে একটা আওয়াজ করে। আওয়াজটা হওয়ার পর মানুষটি না খাওয়াটা বন্ধ করে দেয়। সে না সুবীরের দিকে তাকালো না। সে কি করলো, ডাস্টবিন থেকে নেমে হেঁটে গিয়ে পেছনে যে বড় একটা বাউন্ডারি দেওয়াল ছিল সেটা টপকে ওপারে চলে গেল। এবার না তখন সুবীর বুঝলো যে ওটা একজন মহিলা, যে কিনা একটা সাদা রঙের ম্যাক্সি বা নাইটি মানে এরকম একটা কিছু একটা পরা আছে।
এবং সুবীর আরেকটা জিনিস খেয়াল করলো, আর সেটা দেখে না একটু ভয় পেয়ে যায়। ওই মহিলাটি 6 ফুট উঁচু ওয়ালের উপর উঠল, মানে দেখে মনে হলো ওনার যে হাত দুটো আছে ওটা স্বাভাবিকের তুলনায় অনেকটাই লম্বা। মানে ওই মহিলাটি যখন পাঁচিল টপকানোর জন্য পাঁচিলের ওপরে হাত রাখলো, তখন সুবীর দেখল মহিলাটির হাত অনেকটাই লম্বা হয়ে গেল, মানে নর্মাল যে হাতের সাইজ তার থেকে লম্বা। আর মেয়েটির হাইট কিন্তু বেশি না। এরপর মেয়েটি ওয়াল টপকে তো ওই পাশে চলে গেল। এই দৃশ্যটা দেখে সুবীর না একটু ঘাবড়ে যায় যে আমি কি দেখলাম এটা। যাই হোক, সুবীর এরপর ঘরে ঢুকে ব্যালকনি দরজাটা বন্ধ করে দেয়। সে তার স্ত্রীকে বলেনি, কারণ বলে হয়তো সে তো ভয় পাবে, কারণ সে তো এমনিতেই ডাউহিলে আসতে চাচ্ছিল না, আর এসব বললে তো আরও ভয় পাবে। এবার তারা রাতে ঘুমোচ্ছে। হঠাৎ সুবীর শুনতে পায় একটা খুব জোরে চিল্লানোর আওয়াজ, আর সেটা আসছিল ব্যালকনির সেই খাদের দিক থেকে। আচমকা ঘুমের মধ্যে এরকম আওয়াজ শুনে সুবীর তো চমকে ওঠে। তারপর নিজের স্ত্রী আর বাচ্চার দিকে তাকিয়ে দেখে তারা ঘুমোচ্ছে। এবার সুবীর ভাবতে থাকে যে আওয়াজটা কি আমি সত্যিই শুনলাম না আমার মনের ভুল, কারণ চিল্লানোর আওয়াজটা সে ঘুমের মধ্যে শুনেছে এরকম আর কি সে ভেবেছে। এরপর সুবীরের ঘুম আসছিল না, তাই নিজের মোবাইলটা সে ঘাঁটছিল। এবার আচমকা মনে হলো তার বাঁ দিকে কানের মধ্যে একটা ঠান্ডা হাওয়া লাগলো, মানে তার কানে কেউ যেন ফু দিল, মানে যেরকম ফু তার স্ত্রীকে বাথরুমের মধ্যে দিয়েছিল। সুবীর বাঁ দিকে তাকালো, কিন্তু কেউ নেই। ওনা একটু অস্বস্তিতে পড়ে যায় যে মানে কি হচ্ছে এসব। সুবীর না তারপর আবার মোবাইল দেখতে থাকে। ঠিক কয়েক মুহূর্ত পর সুবীরের মনে হলো ব্ল্যাঙ্কেটের নিচে তার পায়ে একটা নখের স্পর্শ হচ্ছে, মানে পায়ের নখের খোঁচা মারার একটা অনুভব হচ্ছে তার। সুবীর প্রথমে ভেবেছে যে তার স্ত্রী হয়তো পাটা নাড়াচ্ছে আর স্ত্রীর পায়ে যে নখ থাকে সেই নখটারই হয়তো খোঁচাটা লাগছে তার পায়ের মধ্যে। কয়েকবার এরকম হওয়ায় সুবীর না বিরক্ত হয়ে যায় আর সে তার স্ত্রীকে বলতে যাবে যে এরকম করতে না। তখনই দেখে তার স্ত্রী উল্টো দিকে ঘুরে শুয়ে আছে, মানে সুবীরের দিকে পিঠ দিয়ে শুয়ে আছে। এইভাবে শুলে তো স্ত্রীর পা তো উল্টো দিকে থাকবে, তাহলে সুবীরের পায়ের নখ দিয়ে কে খোঁচা দিচ্ছে? এটা মনে হতেই সে ব্ল্যাঙ্কেটটা সরায় আর দেখে যে সেখানে কিছুই নেই। সুবীর না এরপর পুরো ভয় পেয়ে যায়। তারপর ঘরের লাইটটা জ্বালায়। তো লাইটের আলোয় সেই সময় স্ত্রীর ঘুমটা ভেঙে যায় আর দেখে যে সুবীর না একটু নার্ভাস হয়ে আছে। তার স্ত্রী জিজ্ঞেস করে কি হয়েছে। সুবীর বলে কিছু না, ঘুম আসছে না। সুবীর তার স্ত্রীকে এই ভয়ানক মুহূর্ত বা ভয়ানক যে ব্যাপারটা ঘটল সেটা কিন্তু তখন বলেনি। সেদিন বাকি রাতটুকু সুবীর লাইট জ্বালিয়ে ঘুমায়।
পরের দিন সকালে সুবীর হোটেলের একজন কর্মীকে হেসে হেসে আর কি সরাসরি বলে যে তোদের হোটেলে কি ভূত টুত আছে নাকি? এই কর্মী হঠাৎ এরকম শুনে একটু না চমকে ওঠে, তারপর বলে কই না তো। এরপর তারা সেদিন একটু তাড়াতাড়ি স্নান টান সেরে নেয়, কারণ সেদিনও তারা গাড়ি নিয়ে আশেপাশের সাইট সিনগুলো দেখতে যাবে। সুবীর যখন বাথরুমে ঢুকে স্নান করছিল তখন ওর মনে হচ্ছিল কেউ যেন ওকে দেখছে, কেউ যেন ওর পাশে চুপচাপ দাঁড়িয়ে আছে। এরকম অস্বস্তির মধ্যে কোনোভাবে স্নান সেরে বাথরুম থেকে বের হয় আর দেখে যে তার স্ত্রী বাচ্চাটিকে কোলে নিয়ে চুপচাপ বসে আছে। তো সুবীর বলে যে কী হয়েছে? তখন তার স্ত্রী বলল, আমি ওকে ড্রেস পরিয়ে নিজে রেডি হচ্ছিলাম, হঠাৎ ও বলছে মা ওই দেখো আমার সাথে ওই দিদিটা খেলতে আসছে। ও ব্যালকনির দিকে ইশারা করলো, সেদিকে আমি তাকালাম কিন্তু কেউ নেই, শুধু ব্যালকনির দরজাটা ধীরে ধীরে বন্ধ হয়ে গেল। সুবীর এসব শুনে বলল যে বাদ দাও এসব কথা, আজ রাত কাটিয়ে তো কালকে সকাল 7টার সময় আমরা বেরিয়ে পড়বো, ও হয়তো এমনি হয়তো বলেছে। যাই হোক, মনে তাদের একটা চাপা ভয় থাকলেও তারা তারপর ঘুরতে বেরিয়ে পড়ে। সেদিন যখন তারা ঘুরে এসে নিজের রুমে ঢুকলো তখন একটা কেমন যেন গুমোট লাগলো ঘরটা। এরপর ঘরে তাদের ভালো লাগছিল না, তাই তারা বাইরে এসে নিচে বসে থাকে। ওখানে তো আরও লোকজন ছিল, তাই তাদের সাথে একটু কথা বলছিল, মানে মানিয়ে নেওয়ার চেষ্টা করছিল, মনের মধ্যে তো একটু ভয় ভয় ছিল তাদের। আর তাদের চোখ যাচ্ছিল তিনতলার প্যাসেজটার দিকে, বারবার খালি ওখানেই দেখছিল যে মেয়েটিকে দেখা যায় কিনা, মানে এটা সুবীরের স্ত্রী দেখছিল। এবার সুবীর তো দেখেনি, কিন্তু ও বুঝতে পেরেছিল যে তার স্ত্রী গতকাল যে বলেছিল সেখানে একটা মেয়েকে দাঁড়িয়ে থাকতে দেখা যায়, সেটা সে ভুল বলেনি। তো মেয়েটিকে তারা সেখানে দাঁড়িয়ে থাকতে দেখেনি, মানে অনেকবার তারা তাকিয়েছে ব্যালকনিতে, কিন্তু মেয়েটিকে দেখতে পারেনি। এরপর রাতের খাওয়া দাওয়া সেরে তারা নিজেদের রুমে গিয়ে শুয়ে পড়ে। সেদিন শোয়ার সাথে সাথে তারা তাড়াতাড়ি ঘুমিয়ে পড়ে, কারণ সারাদিন গাড়িতে তারা ঘুরেছে, তাই ধকলটা একটু তাদের বেশি গিয়েছিল। মোটামুটি মাঝরাত হঠাৎ সুবীরের ঘুম ভেঙে যায় একটা আওয়াজে, আর সেই আওয়াজটা হলো বারান্দার দরজার মধ্যে স্ক্র্যাচিং হচ্ছে এরকম একটা আওয়াজ। আওয়াজটা আসছে বাইরের দিক থেকে, আর কেউ সেই বারান্দার দরজার মধ্যে নখ দিয়ে আঁচড় কাটছে। বেশ কিছুক্ষণ আওয়াজটা হয়, এরপর সব শান্ত। সুবীর সে সময় নিজের বুকের হার্টবিটের আওয়াজও শুনতে পাচ্ছিল। ও একবার নিজের স্ত্রী আর বাচ্চার দিকে তাকায়, দেখে যে ওরা ঘুমোচ্ছে। এরপর ঘরের লাইটটা জ্বালিয়ে দেয়। একটু পর শুনতে পায় পেছনের যে খাদটা আছে ওখান থেকে একটা মেয়ালি আর্তনাদের আওয়াজ, মানে খাদের মধ্যে পড়ে গেলে যেরকম একটা আওয়াজ হয় সেরকম একটা আওয়াজ হচ্ছে। সেই আওয়াজটা এবার তার স্ত্রীও শুনতে পায় এবং সে ভয় পেয়ে বিছানায় উঠে বসে। সে সুবীরকে বলছে কিসের আওয়াজ হলো? সুবীর ইশারা করে বলছে কিছু না, তুমি শুয়ে পড়ো। কিন্তু তার স্ত্রী সুবীরের মুখ দেখে বুঝেছিল যে কিছু একটা হচ্ছে। সে চুপচাপ বাচ্চাকে জড়িয়ে ধরে শুয়ে থাকে।
এরপর তাদের হোটেল রুমের মধ্যে যে টিউবলাইটটা জ্বলছিল সেখানে দুটা টিকটিকি সমানে ডেকে যাচ্ছে আর নিজেদের মধ্যে লড়াই করে যাচ্ছে। একে তো চারদিক নিস্তব্ধ, তার মধ্যে ভুতুড়ে কিছু জিনিস ঘটছে, তার উপর এই টিকটিকির আওয়াজ, মানে চারদিকের পরিবেশ ভয়ানক করে তোলে। এরপর টিউবলাইটটি হঠাৎ ব্লিঙ্ক করতে থাকে, নিভে যায়নি কিন্তু ব্লিঙ্ক করছিল। তো সুবীর আরও একটা এলইডি বাল্ব ছিল, সেটাও জ্বালিয়ে রাখে। এবার সুবীর এবং তার স্ত্রী তারা দুজনেই শুনল যে খুব ক্ষীণ গলায় বারান্দার বাইরে একটা মেয়ালি কান্নার আওয়াজ। ওখানে কিন্তু কিছুক্ষণ আগে বারান্দার দরজার বাইরে একটা আঁচড়ের আওয়াজ পেয়েছিল তারা। এবার তারা দুজনই ঘাবড়ে যায়। একটু পরে আবার সব শান্ত। এবার শুরু হলো তাদের সামনে যে দরজাটা আছে, যেটাতে বাইরে যাওয়ার দরজা, সেই দরজাটা কে যেন ধাক্কালো। সুবীর তো চেঁচিয়ে বলে, কে ওখানে, কে দরজা ধাক্কাচ্ছ? ঠিক সেই মুহূর্তে আবার যে বারান্দার দরজাটা আছে ওখান থেকে একটা মুচকি হাসির আওয়াজ পেল তারা। মানে সুবীর আর তার যে স্ত্রী তারা তো ভয় পাচ্ছে, সেই কারণে কেউ যেন হাসছে। তারা যে ভয়ে দৌড় দিয়ে দরজা খুলে বাইরে যাবে সেই সাহসটাও তারা পাচ্ছিল না, কারণ ওই দরজার বাইরেও তো কেউ না কেউ আছে যে কিনা দরজা ধাক্কাচ্ছিল। তাই তারা ভাবলো যে এই হোটেল রুমটার মধ্যেই তারা সেফ, তাই তারা বাইরে আর যায়নি। এদিকে সুবীরের স্ত্রীর ভয়ে গাটা ভারী হয়ে আসে। এইভাবে কোনো মতে তারা সেই রাত পার করে। সারা রাত তারা ঘুমায়নি। ভোরের দিক থেকে এইসব প্যারানর্মাল অ্যাক্টিভিটিগুলো বন্ধ হয়ে যায়। এরপর সকাল 6টা যখন বাজে তখন তারা বুঝলো যে এখন বাইরে যাওয়া যাবে, মানে এখন সেফ তারা। এরপর তারা সব কিছু লাগেজপত্র নিয়ে একবারে বেরিয়ে পড়ে। এমনিতেই তো সকাল 7টার সময় তাদের গাড়ি চলে আসবে নিয়ে যাওয়ার জন্য। যখন তারা বের হয় তখন হোটেলের ম্যানেজারকে সুবীর বলে যে জেনে বুঝে আমাদের তো ভালো রুমটাই দিয়েছেন। ম্যানেজার তো বলছে কেন, কি হয়েছে? তখন সুবীরের স্ত্রী ম্যানেজারকে না প্রচণ্ড খিস্তি দেয়। এবার যখন নাকি তাদের মধ্যে ঝগড়া হচ্ছিল তখন কিন্তু বাকি যে স্টাফরা ছিল ওই হোটেলে তারা কিন্তু কোনো প্রতিবাদ করেনি, মানে তারা নিজেরাও জানতো যে ওই হোটেল রুমে কিছু না কিছু আছে। যাই হোক, সুবীর কোনোভাবে তাদেরকে বুঝিয়ে সুঝিয়ে তার স্ত্রীকে শান্ত করে। তারপর ওই ভয়ানক হোটেল থেকে তারা বেরিয়ে পড়ে। বেরোনোর সময় সুবীর আর তার স্ত্রী দুজনেই ব্যালকনির ওই প্যাসেজে দিয়ে তাকায় যে ওই মেয়েটিকে তারা দেখতে পায় কিনা, কিন্তু তারা মেয়েটিকে আর দেখতে পায়নি। এই হলো ডাউহিলের হোটেলের এক ভয়ঙ্কর অভিজ্ঞতা। তাই বলে এখানকার সব হোটেল হন্টেড না, আর এই পরিবেশটাও খুবই মনোরম ডাউহিল। তো বন্ধুরা, এটাই ছিল আজকের ঘটনা। এই ঘটনাটা তোমাদের কেমন লাগলো জানিও, আর ভালো লেগে থাকলে আমার চ্যানেলটিকে একটু সাবস্ক্রাইব করে দিও, কারণ এরকম আরও ভয়ঙ্কর ঘটনা তোমাদের জন্য অপেক্ষা করে আছে। আজকের মতন টাটা, গুড বাই।